আপনারা দেখছেন TrueVisionTV, দেশ ও জাতির কল্যাণে। দাউদকান্দিতে খেলাফত মজলিসের মানববন্ধন, তিতাস উপজেলা কুমিল্লা ১ আসনে পুনর্বহালের দাবি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ১ সংসদীয় আসনে দাউদকান্দির সাথে তিতাস উপজেলাকে পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছে খেলাফত মজলিস দাউদকান্দি উপজেলা শাখা। বুধবার বিকেল ৪টায় উপজেলার গৌরীপুর বাস স্ট্যান্ডে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা সভাপতি মাওলানা ইসমাইল হোসেনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মুফতি সৈয়দ জাহিদুল ইসলামের সঞ্চালনায় মানববন্ধনে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও কুমিল্লা মহানগর সভাপতি, কুমিল্লা ১ আসনের দলীয় প্রার্থী এবং দাউদকান্দির কৃতি সন্তান মাওলানা সৈয়দ আব্দুল কাদের জামাল।
দাউদকান্দি এবং তিতাসকে যদি ভোটার সংখ্যার দিক থেকে একত্রিত করা হয়, প্রায় 5,16,000-এর অধিক ভোট হয়। সুতরাং তিতাসকে দাউদকান্দি থেকে আলাদা করার কোনো যুক্তিযুক্ত কারণ আমরা দেখতে পাই না।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন শ্রমিক মজলিস কেন্দ্রীয় নির্বাহী সদস্য মাওলানা আবু বকর সিদ্দিকী, উত্তর জেলার সাংগঠনিক সম্পাদক মাওলানা দেলোয়ার হোসেন সাইফি, তিতাস উপজেলা সভাপতি মাওলানা নুরুল ইসলাম সহ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দাউদকান্দি ও তিতাস উপজেলা নিয়ে কুমিল্লা ১ আসন পূর্ব নির্ধারিত থাকলেও সরকার তিতাস উপজেলাকে কুমিল্লা ২-এর সাথে এবং মেঘনা উপজেলাকে কুমিল্লা ১-এর সাথে সংযুক্ত করেছে। ভৌগোলিক অবস্থান ও যোগাযোগ ব্যবস্থার দিক থেকে এই সিদ্ধান্ত যুক্তিযুক্ত নয়। মেঘনা উপজেলার সাথে দাউদকান্দির কোনো সড়ক যোগাযোগ নেই। ভোটার সংখ্যার ভারসাম্য, উন্নয়ন কার্যক্রম ও আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে তিতাস উপজেলাকে কুমিল্লা ১ আসনে পুনর্বহাল করা জরুরি। তিনি সরকারের প্রতি আহ্বান জানান দেশ ও জনগণের স্বার্থে দ্রুত এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে। Mohammad Shariful Islam, TrueVisionTV.